তোমাদের সঙ্গে এই মিক্সড ভেজ চাইনিজ রাইসের রেসিপিটা আমি শেয়ার করছি, যেটা চিকেন চিলির সাথে খেতে ছিল অসাধারণ আর দুর্দান্ত। তো প্রথমেই আমরা এখানে সবজিগুলোকে ভালো করে সটে করে বা ভেজে নিচ্ছি। এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস আর মটরশুঁটি নিয়েছিলাম, আর এদিকে একটা ডিমকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে আবার কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কুচো চিংড়ি আর ছোটো ছোটো চিকেনের কিমাও এখানে ভালো করে ভেজে নিতে পারেন। তারপরে কড়াই তেলের মধ্যে রসুন আর একটু ঝালের জন্য লঙ্কা কুচি নিয়েছিলাম, আর সেদ্ধ করা রাইসটা দিয়ে দেবো। আর উপর থেকে সব ভেজে রাখা সবজিগুলো এখন দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেবো। যেহেতু এটা ফ্রায়েড রাইস নয়, এটা একটু হালকা ঝাল ঝাল থাকবে, তাই এখানে আমি লবণ আর পরিমাণে অল্প পরিমাণে আমি একটু চিনি গুঁড়ো আর গোলমরিচ ভাগটা একটু বেশি দিয়েছিলাম, যেটা খেতে
বানাবো চিলি চিকেন, তার জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রেখেছি।
রেসিপিটা বলে দিই। প্রথমে আমি এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভালো করে সটে করে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে রসুন কুচি, আদা কুচি দিয়ে তার মধ্যে সস অ্যাড করে দিয়েছি। এখানে সস নিয়েছিলাম সয়া সস, চিলি সস আর কেচাপ। তারপরে ভেজে রাখা ক্যাপসিকাম পেঁয়াজগুলো দিয়ে ওর মধ্যে গোলমরিচ গুঁড়ো, ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার এর মধ্যে গ্রেভিটাকে একটু হালকা থকথকে করার জন্য আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু খুব বেশি গ্রেভি রাখছি না, তাই খুব অল্প পরিমাণে দেবেন, জল দেবেন। তারপরে ভেজে রাখা চিকেনগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে টস করে দিয়ে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলে বাস রেডি হয়ে গেল চিলি চিকেন। জাস্ট এই কম্বিনেশনটা মারাত্মক লাগে, যেটা ফ্রায়েড রাইস, মিক্সড ভেজ fried রাইসের সাথে আর এরকম চিলি চিকেন দুর্দান্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার।